হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবারও আমাদের হরিণাকুণ্ডুতে এই যে ভীষণ শোরুম, এখন ভীষণ শোরুমের ভিতরে আমি যাব, এখানে দেখাবো কি কি আছে এবং কি কি ছাড় চলছে, ঠিক আছে? তো আসলে ভিতরে ঢুকে পড়বো এবং এখানে কি কি আছে আর কি কি ছাড় চলছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ওয়াও, আসলে অপূর্ব। প্রত্যেকটা শোরুমে আসলে অপূর্ব, দেখতে অনেক সুন্দর, সব দিক থেকেই ভালো। তো আচ্ছা, যাই হোক, এই যে হাঁটতে হাঁটতে আমাদের ভাইদের কাছে চলে আসলাম। তো আমি আমার ভাইয়ের সাথে কথা বলবো যে এখানে কি কি ছাড় চলছে বর্তমানে এবং কিসের কিসের ডিসকাউন্ট আছে, আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার এই ভীষণ শোরুমে বর্তমান কি ছাড় চলছে এবং কি একটু কিছু বলেন ভাইয়া।
আমাদের ভীষণ এম্পোরিয়াম হরিণাকুণ্ডা খাদ্য গুদামের সামনে যে শোরুমটা, এই শোরুমটায় মনে করেন যে আপনার সব থেকে বড় একটা বাজেটের কোম্পানি একটা অফার দিয়েছে। অফারটার নাম হচ্ছে dream home offer season 2। এর আগে যে অফারটা ছিল গত বছর, সেটা হচ্ছে যে আপনার ড্রিম হোম অফার, আর এই বছর যেটা দিচ্ছে সেটা হচ্ছে ড্রিম হোম অফার 2। আপনার এখানে আপনি যদি আমাদের শোরুম থেকে সর্বনিম্ন 5,000 টাকার প্রোডাক্ট কেনেন, তাহলে আপনি গাড়ি, বাড়ি এবং এসি, টিভি, ফ্রিজ বিভিন্ন ধরনের পুরস্কার জেতার একটা সুযোগ আছে। এখানে মনে করেন আপনি যদি প্রথম পুরস্কার পান, সেটা হচ্ছে পাবেন ফ্ল্যাট। সেকেন্ড পুরস্কার যদি পান তাহলে সেটা পাবেন হচ্ছে যে কার, 4 চাকার কার। এছাড়াও আছে আমাদের মনে করেন যে 559টা পুরস্কারের আইটেম। এটা কোম্পানি অনেক বড় একটা বাজেটের, আপনাদের জন্য অনেক বড় একটা বাজেটের অফার দিয়েছে। এখন আপনারা এই অফারটা কাজে লাগাইতে পারেন।
জি জি জি, ধন্যবাদ আপনাকে। তো যাই হোক, এখানে যা যা আছে আমরা একটু ঘুরে দেখব। এই যে আসুন, এই যে এখানে মনিটর, এই পাশে এসি, আপনার হচ্ছে রাইস কুকার, ফ্রিজ। তো এক কথায় এখানে আসলেই আপনারা বুঝতে পারবেন যে এখানে কত সুন্দর সুন্দর জিনিস আছে এবং কত উন্নত মানের জিনিস। যে কোনো জিনিসের একটা পছন্দের ব্যাপার স্যাপার আছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর জিনিস। আর আমাদের ঠিকানাটা হচ্ছে হরিণাকুণ্ডু তেল পাম্প পার হয়ে খাদ্য গুদামের সামনে ভীষণ শোরুম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।